ইসলামের ঢাকা মহানগরীর উত্তর এলাকার নায়েব আমির আমির এবং এই এলাকার জামাতের নেতৃবৃন্দ, এলডিপির নেতৃবৃন্দ, ছাত্র শিবিরের ভাইরা, আমার মুরব্বীগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা যেভাবে মিটিং করবেন, একত্রিত হবেন, এটার জন্য আমি প্রস্তুত ছিলাম না। ভালো ভালো বক্তা এখানে আছে, সুন্দর সুন্দর বক্তব্য রেখেছেন, তাদের কথাগুলি শুনেছেন। আমিও সংক্ষেপে কয়েকটা কথা বলবো। আসলে আমাদের এই জায়গায় আসার মূল লক্ষ্য হচ্ছে গরিব মেহনতি মানুষ যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পাশে দাঁড়ানো। সকলের পাশে দাঁড়ানো সম্ভব না, কিছু মানুষের পাশে দাঁড়িয়ে আল্লাহর সাহায্য কামনা করে আমাদের কর্মকাণ্ডটা আজকে পরিচালনা করতে চাই। এখানে এসে দেখলাম আপনারা একটা পথসভার ব্যবস্থা করেছেন। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুকরিয়া আদায় করি। আপনাদের সাথে মিলিত হওয়ার একটা অপূর্ব সুযোগ আল্লাহ করে দিয়েছেন। জামাত ইসলামী দল হিসেবে, ছাত্র শিবির একটা দল হিসেবে আপনারা বাংলাদেশে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন। বিগত পনেরো বিশ বছর আপনারা মুক্ত বাতাসে নিঃশ্বাস দিতে পারেন নাই। আমরা প্রথমবার বাংলাদেশ স্বাধীন করেছিলাম উনিশশো একাত্তর সালে। সেই স্বাধীনতার অংশদার হিসাবে, অংশীদার হিসাবে ছিল ভারতের সেনাবাহিনী। আওয়ামী লীগ কথায় কথায় সবসময় বলতো যে ভারতের সাহায্য ছাড়া বাংলাদেশ কখনো স্বাধীন হতো না। আমি এটাতে পিএইচডি করেছি লন্ডন থেকে। বাংলাদেশ যখন যুদ্ধের শেষ প্রান্তে পৌঁছে, পাকিস্তানরা ক্লান্ত, তখন ভারতবর্ষের সেনাদের আগমন। অর্থাৎ পাকিস্তানিরা যখন রণক্লান্ত, যুদ্ধের ভঙ্গ দেওয়ার অবস্থা, পলায়ন করার অবস্থা, ঠিক সে সময় এসে তারা যুদ্ধ জয়লাভ করেছে। যার জন্য দীর্ঘ পঞ্চাশ বছর আমাদেরকে ভারতের এই কথা শুনতে হয়েছে, আওয়ামী লীগের এই কথা শুনতে হয়েছে। যখন যা কিছু হয় বলে যে বিএনপি আর জামাতে সন্ত্রাসী কাজ করেছে।
এবার কিন্তু আর কারো বাপের কথা আমাদেরকে শুনতে হবে না। এইবার বাংলাদেশ স্বাধীন করেছে বাংলাদেশের জনগণ আর ছাত্ররা। অকাতরে জীবন বিলি দিয়েছে আমাদের ছেলে মেয়েরা, আমাদের ভাইয়েরা। এতখানি রক্ত, এইরকম ঐক্য আমার ছিয়াশি বছর বয়সে আমি কখনো দেখি নাই। পৃথিবীতে কোনো নজির নাই এরকম ঐক্য। বাংলাদেশ, আপনারা শিখেছেন কিভাবে জীবন বিলি দিতে হয়, আপনারা শিখেছেন কিভাবে দেশকে রক্ষা করতে হয়। আজকে আমি একজন মুক্তিযোদ্ধা হিসেবে অত্যন্ত আনন্দিত। আমি একদিন চিন্তা করতাম কাদের হাতে এই দেশ দিয়ে যাব। আজকে আমি আপনাদের বিগত কয়েকদিনের কর্মকাণ্ড দেখে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। আমাদের যোগ্য ছেলেরা, যোগ্য ভাইয়েরা এই দেশ রক্ষা করার জন্য প্রস্তুত। অন্য কোন দেশের কোন তাবেদারি এখানে চলবে না। যে সমস্ত লোকেরা হাসিনার লোটা উঠেছিল, যে সমস্ত লোকেরা হাসিনার দালালি করেছিল, তাদেরকে চিহ্নিত করেন। তারা হলো জাতীয় বেঈমান, জাতীয় দালাল। এটা আমার কথা না, এটা শেখ হাসিনার কথা। উনিশশো ছিয়াশি সাতাশি সালে চট্টগ্রাম লালদিঘির মাঠে গিয়েছিলেন, তিনি একটা বক্তব্য রেখেছিলেন। এই বক্তব্য তিনি বলেছিলেন, যারা এরশাদের অধীনে নির্বাচন করবে তারা হবে জাতীয় বেঈমান। সুতরাং এটা তিনি বলে গেছেন জাতীয় বেঈমান, আমি নতুন ভাবে বলছি না। তিনি আরো একটা কথা বলেছেন, তার পুত্র যখন জয়ের জন্ম হয়, পাকিস্তানিরা জিজ্ঞাসা করলো, ওর এক নমরুদ পয়দা হুয়া। আসলে তো নমরুদ, এটা তো আমি বলতেছি না, হাসিনাই বলতেছে নমরুদ। পাকিস্তানিরা বলছে আমরা তো জানতাম না, জানতাম, আপনারা জানতেন? উনি তো বলছে তো ওনার ছেলে নমরুদ। এখন আমাদের কি করার আছে? আপনারা যারা আমার বক্তব্য শুনেছেন, আমি বক্তব্য প্রত্যেকটা বক্তব্য বলেছি পলানোর সময় পাবেন না। দুই হাজার চব্বিশ সাল গজবের বছর, আমার প্রত্যেকটা বক্তব্য আছে, কিন্তু বিশ্বাস করে নাই। শেষ পর্যন্ত পেটিকোট নিয়ে যাওয়ার সুযোগ পায় নাই। বাংলাদেশের মানুষ খুবই ভালো, যখন মেজাজ গরম হয়ে যায় তখন বাপকেও ছাড়ে না।
আর্মিরা যদি তাকে বের করে না দিত তাহলে বোধহয় কারো ভাগে একটা ক্যাশও পড়তো না, তাই না তাই না ছিঁড়ে ফেলতো। তাকে বুঝতে হবে এই দেশের মানুষের কথা। তিনি আসছিলেন প্রতিশোধ নেওয়ার জন্য, তিনি এই দেশকে মানুষের সেবা করার জন্য আসে নাই। তিনি বলেছিলেন, এখন যারা জেলে আছে আওয়ামী লীগের নেতারা তারাও এটা স্বীকার করছে। তিনি বলেছিলেন, আমার বাবাকে যখন এদেশের লোক হত্যা করলো সবাই মিষ্টি বিতরণ করেছে, কোন লোক কান্নাকাটি করে নাই। আমার বাবার ঠিক মতো গোসল হয় নাই, আমার বাবার ঠিক মতো জানাজা হয় নাই। এত ছোটখাটো জানাজা কোন গরুর জন্য করে না মানুষের। এটা হলো আল্লাহর গজব। আল্লাহর রাস্তা থেকে যখন সরে যাবে, কোরআন হাদিসের রাস্তা থেকে যখন সরে যাবে, মানুষের উপর আল্লাহর গজব নাজিল হবে। সেই গজব আওয়ামী লীগের উপর হয়েছে। এই দলের নাম নিশানা বাংলাদেশে আর থাকবে না। এখানে আর মুসলমানদেরকে মূর্তি পূজা করতে হবে না, এটা এমনিও হারাম, আমরা এটা করতে পারি না। এখনো যেখানে কোনোখানে আছে এগুলি ভেঙে ফেলান, সওয়াবের কাজ। হিন্দুদের যত্ন করা, তাদের নিরাপত্তা নিশ্চিত করা, এটা আমাদের ইমানি দায়িত্ব। আল্লাহ রাব্বুল আলামিন এটা কোরআনে বলেছেন বারবার। যারা সংখ্যালঘু আছে, হিন্দু হোক, মুসলমান হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, তাদের নিরাপত্তা দেওয়াটা আমাদের কর্তব্য, যেটা আপনারা করেছেন, আমাদের দলের সদস্যরাও করেছে। আমার থানাতে একটা কারো কেশক স্পর্শ করতে দিই নেই। আমরা সবাই মিলে সুন্দরভাবে সবাই দেখাশোনা করেছি এবং প্রত্যেকটা সরকারি অফিস অক্ষত ছিল। এখন আমি যে কথাগুলি বলতে চাই, আগামী দিনগুলি কিন্তু আরো কঠিন, কারণ এই হাসিনার লোটাওয়ালারা এখনো বিভিন্ন পদে বহাল আছে, তারা যে কোনো সময় ষড়যন্ত্র করবে। কালকে আমি প্রধান উপদেষ্টা মহোদয়কে বলে আসছি, আপনি সতর্ক থাকেন, এরা হলো হারামির দল, এরা যে কোনো সময় যে কোনো ক্ষতি করতে পারে, কারণ তারা দেশের মানুষকে ভালোবাসে না, তারা দেশকে ভালোবাসে না, তারা পয়সা, তাদের ভগবান হলো পয়সা, টাকা হলো তাদের আল্লাহ, তাদের অন্য কোনো আল্লাহ নাই। আল্লাহকে যদি বিশ্বাস করতো তখন মানুষকে কখনো গুলি করতে পারতো না। আমরাও গুলি করেছি, কাকে করেছি? পাকিস্তানিদেরকে করেছি, বাঙালিদেরকে গুলি করেছি, কিন্তু তারা নিজের ছেলে মেয়েদের উপর গুলি করেছে, নিজের আত্মীয় স্বজনদের উপর গুলি করেছে।
এবং কি বলতেছে পুলিশ স্বরাষ্ট্রমন্ত্রীকে, একটা মারি তো একটা মরে, পাশেরটা নড়ে না। এটাই হল আজকে বাঙালি চরিত্র। বাঙালিরা জীবন দিতে শিখেছে। জীবন দিতে যখন শিখেন, দেশের কেউ কেশ স্পর্শ করতে পারবে না। এখন কোন দেশকে ভয় পাওয়ার কোনো কারণ নাই। মাথা উঁচু করে দাঁড়ান, আল্লাহ রব্বুল আলামিন মদত করবে। ইমান ঠিক থাকবে, আল্লাহ সাথে থাকবে। ইমান নাই, বেঈমানের সাথে আল্লাহ নেই। এখন আমরা চেষ্টা করতেছি যত তাড়াতাড়ি সম্ভব সংস্কার করে একটা নির্বাচনের জন্য। যে নির্বাচনের কথা আপনারা ভুলে গেছেন, ভোট দেওয়ার কথা ভুলে গেছেন, মা বোনেরা ভুলে গেছে, আমাদেরকে সেটা আবার পুনরায় ফিরে আনতে হবে। ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে। বাংলাদেশ যে স্বাধীন হয়েছে এটা অনুভব না, এটা সুফল আপনাদের পেতে হবে। সুফল আপনারা পাবেন কখন? যখন আপনি নিশ্চিন্তে ঘরে ঘুমাইতে পারবেন, মুক্ত বাতাসে নিঃশ্বাস দিতে পারবেন। এখন নিঃশ্বাস নিচ্ছেন কিন্তু নিশ্চিন্তে ঘুমাইতে পারছেন না, কারণ হারামির ঔলাদারা এখনো আছে। এদের কাছ থেকে দেশকে মুক্ত করতে হবে। আমি কালকেও বলেছি, জামাত ইসলামকে ছোটখাটো দোষের জন্য যদি সরকার নিষিদ্ধ ঘোষণা করতে পারে, তাহলে হত্যাকারীদেরকে কেন নিষিদ্ধ করতে পারবে না? আমার কথা আমি অব্যাহত রেখেছি, এটা আল্লাহর হুকুম। সত্যের জন্য আমাকে যুদ্ধ করতে হবে, সংগ্রাম করতে হবে। আমি পাইলাম কি পাইলাম না সেটা আল্লাহ নির্ধারণ করবে, সেটা আমার বিষয় না। আমি কালকেও বলেছি, হাজার হাজার লোক তারা হত্যা করেছে, প্রায় ত্রিশ হাজার আমাদের ছেলে মেয়েরা, ভাই বোনেরা আহত হয়েছে বিভিন্নভাবে। সুতরাং এই হত্যাকারীদেরকে ছাড় দেওয়া যাবে না। হাসিনার বিচার করতে হবে, আওয়ামী লীগের মন্ত্রী এমপি চোরদের বিচার করতে হবে, কাকেও ছাড় দেওয়া হবে না। এবং আমি এটাও বলেছি, জেলা পর্যায়ে, থানা পর্যায়ে যারা আওয়ামী লীগের দোতলা তিনতলা বিল্ডিং করেছে তাদেরকে দুদকে দিয়ে তাদের বিচার করতে হবে। এই পয়সা পাইল কোত্থেকে তারা? সরকারি কর্মকর্তাদেরকে ইনকাম ট্যাক্স রিটার্ন দিতে হবে, কারণ তারা দুই তিন বছরের মধ্যে শত কোটি টাকার মালিক হয়ে যায়। কিভাবে হয়? আমি তো চারবার মন্ত্রী ছিলাম, ছয়বার এমপি ছিলাম, এখনো তো ঘরে লিফট লাগাইতে পারি না, ছয়তলায় পায়ে তো উঠতে হয়। উনি তো আমার রেগুলার মেহমান, ছয়তলায় যেতে অনেক কষ্ট হয়, যাওয়ার পর প্রথমে এক গ্লাস পানি দিতে হয়। কি করবো, উপায় তো নেই, হরান হয়ে যায় জোয়ান মানুষ, তারপরেও সমস্যা হয়। আপনাদেরকে অনুরোধ করবো, ঐক্যবদ্ধ ভাবে থাকেন, দেশটা আপনাদেরকে রক্ষা করতে হবে। আমাদের সময় শেষ।
আপনাদের সময় শুরু, সুতরাং এই দেশের দায়িত্ব আপনাদেরকে নিতে হবে। আল্লাহ নিশ্চয় আপনাদেরকে সাহায্য করবে যতদিন আপনি ন্যায়ের পথে থাকবেন, আল্লাহর পথে থাকবেন, আল্লাহর রসুলের পথে থাকবেন। আপনারা আছেন, আরো মজবুত হতে হবে। ইমানকে মজবুত করা প্রতিদিনের কাজ। আপনারা সঠিক পথে আছেন, আল্লাহ আপনাদেরকে সঠিক পথে রাখুক। আমরা চাই আগামী দিন সত্যের জয় হবে এবং যারা দুর্নীতিবাজ নয়, যারা মানুষের রক্ত চুষে খায় নাই, সমাজে কোনো অন্যায় করে নাই, মানুষের জায়গা জমি দখল করে নাই, চাঁদাবাজি করে নাই, ওই ধরনের ব্যক্তিরা সরকার প্রতিষ্ঠা করবে, তাদের মাধ্যমে দেশ পরিচালিত হবে, তাহলে গরিব মানুষের উপকৃত হবে। আপনাদের অনেক সবাইকে কষ্ট দিয়েছি, আমি সবার কাছে ক্ষমা চাই। আমরা হয়তো আপনারা অনেক আগে থেকে এখানে অপেক্ষা করছেন, এই গরমের মধ্যে আপনাদের অনেক কষ্ট হয়েছে। আমি আমার পক্ষ থেকে, সেলিম সাহেবের পক্ষ থেকে আপনাদের সবার কাছে ক্ষমা প্রার্থী। আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ যেন দেশটাকে সঠিক পথে পরিচালিত করে। এখন নির্বাচনটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ নয়, আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো সংস্কার করা। কারণ রাজনীতিবিদরা আসলে সংস্কার করাটা কঠিন হয়ে যাবে। কারণ আজকে যতগুলি সরকারি কর্মকর্তা আছে, অনেকে আমাদের সরকারের সময় চাকরি পেয়েছে, আমাদের লোকদেরকে ঘুষ দিয়ে আওয়ামী লীগের লোকেরা চাকরি নিয়েছে। আগামীতে যেন না হয়, আমাদেরকে সতর্ক থাকতে হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ, বিশেষ করে যারা মঞ্চ উপবিষ্ট আছেন নেতৃবৃন্দ, আপনারা অনেক কষ্ট করেছেন, আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ।